পুত্র সন্তানের বাবা হয়েছেন মায়া দ্য লাভ সিনেমার বর্তমান সময়ের জনপ্রিয় আরেক দ্বিতীয় সুপারস্টার নায়ক রওশান। জানা গেছে যে এবার কন্যা সন্তানের পর দ্বিতীয়বার তিনি পুত্র সন্তানের বাবা হয়েছেন। 2023 সালে বিয়ের প্রায় 3 বছর পর বিয়ের বিষয়টি প্রকাশ্য আনেন ঢাকাই চলচ্চিত্রের নায়ক Ziaul Roshan. তার কিছুদিন পরেই জানিয়েছিলেন কন্যা সন্তান হওয়ার সেই নিউজটি। এবার আরও একটি আনন্দের সংবাদ জানালেন এই নায়ক রোশান। সদ্যজাত শিশুর কয়েকটি স্থিরচিত্র প্রকাশ করে বললেন, আবারও বাবা হয়েছেন তিনি, এবার হলেন পুত্রের বাবা।
মূলত গত 30শে এপ্রিল জন্ম হয়েছে এই পুত্র সন্তানের। সঙ্গে জানালেন তার কন্যা সন্তানের জন্মের 11 মাস পর এবার পুত্রের মুখ দেখলেন। তিনি সৃষ্টিকর্তার প্রতি এ সময় কৃতজ্ঞতাও জানান। পুত্র সন্তান ও স্ত্রী তাহসিনা এশা দুজনেই সুস্থ আছেন বলেও তিনি জানিয়েছেন। তাদের জন্য সবার কাছে দোয়া চেয়েছেন এই নায়ক। বর্তমান সময় এই নায়ক ব্যস্ত সময় পার করছেন, কারণ অনেকে বলেন বাংলাদেশের দ্বিতীয় সুপারস্টার, দ্বিতীয় সাকিব খান হলো রোশান এবং জয় চৌধুরী এবং আরফিন শুভ। তারই মধ্যে রোশান তিনি ব্যস্ত সময় পার করছেন ডেড বডি সিনেমার প্রচারণা নিয়ে। এমডি ইকবাল পরিচালিত সিনেমাটি মুক্তি পাচ্ছে দুদিন পর, অর্থাৎ আগামী 3ই মে। তারই মধ্যে দেওয়ালের দেশ অন্যতম সব রেকর্ড ভেঙে দিয়েছে। মায়াদা লাভ দর্শকদের মুখে মুখে রুটে গেছে। তাই এই জনপ্রিয় নায়কের পুত্র সন্তান জন্ম হয় অনেকেই অভিনন্দন ও জানিয়েছেন। রোশান তিনি সম্প্রতি বলে যাচ্ছেন, আমাকে যদি দর্শক ভালোবাসেন, আমাকে যদি আপনারা সাকিব খান উপাধি দেন, আমি সব ফরম্যাটেই অভিনয় করতে অভ্যস্ত এবং পারবো। তাতে দর্শকদের আমি বারণ করব না, কারণ তারা যা চায় তা দিতেই চেষ্টা করব। এই নায়ক তিনি মাত্র হাতিগোনা কয়েকটি সিনেমা করেই এখন মুখে মুখে সকলের কাছে পরিচিত হয়েছে মায়াদা লাভ এবং ডেড বডি সিনেমা দিয়ে। তবে ডেড বডি সিনেমার অপেক্ষায় আছে কোটি কোটি সিনেমা প্রেমীরা। ধন্যবাদ।